আচ্ছা, পাঁচ মণ,
এটা মনে হয় আবার পাঁচ মণ।
ভাই জানো জান জান জান
মাশাআল্লাহ। এগুলা পাঁচ মণ করে আছে। আর এগুলা কত করে আছে?
ওই সাত মণ সাড়ে সাত মণ আর কি।
সাড়ে সাত মণ, সাড়ে তার সাত মণ ধারণা
ভাই কি বাবা
এটা ভাঙ্গা আপনার গরু লম্বা
করতেছে।
আলি
কত সর্বশেষ কত ভাই?
পঁচাশি নব্বই হয়েছিল আর কি।
পঁচাশি নব্বই,
বন্ধুরা আরো কমাই দেন বিশটা উনি।
গরু
সত্তর সত্তর।
সত্তর। কত সত্তর ভাই?
দুই সত্তর।
দুই সত্তরে বেচা বিক্রি করে ফেলবে। কালাম ভাই ডিসকাউন্ট দিতেছে, দেখা যাক বেচা বিক্রি করতে পারে কিনা। আমরা আরো কিছু করে দেখাচ্ছি ভাই দাপার থেকে। ভাই দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা হোমনা থানা ঘাড়মোড়া গরু বাজার। বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে মঞ্জু ব্যাপারের দাপারে। কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক আজ চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে।
এই সব ভাই দেখেন না কেন, যত করে সরস গরু প্রত্যেকটা তাতে জুয়ান জুয়ান, সবগুলো আগা বাস, সবগুলো স্যার খুব মানের গরু লয়ে যান ভাই।
সুপ্রিয়
এগুলো খানা দানা গ্যারান্টি ভাই, ডাইরেক্ট ইন্ডিয়া চালামাইছি, ডাইরেক্ট ইন্ডিয়া। গরু বডি সরস আছে দেন, তাতে জুয়ান।
মঞ্জুর ভাই কয়টা আনছেন আজকে?
আনছি ভাই একুশটা, চারটা ভাই।
বেচা বিক্রি হয়েছে? কেমন প্রাইজের আপনার গরুগুলা?
আমার একশো সত্তর, আশি, নব্বই, দেড়শো, একশো চল্লিশ সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন গরু থেকে একটু দেখান আমাদেরকে।
ওই যে আছে ভাই, এই জোড়া, এই জোড়া দুইশো ষাট বলতেছে, দুইশো আশি নেবে চালাম ভাই জোড়া।
দর্শক আমরা মঞ্জুর ব্যাপারীর গরুগুলা দেখাচ্ছি আপনাদেরকে। সর্বনিম্ন কি জোড়া? বয়স কতগুলো ভাই?
বয়সে চার দাঁত।
চার দাঁত।
জি।
মাংস কত গাছ আপাতত?
মাংস দুটোর মধ্যে আষ্টমন।
আট মণ।
জি,
দর্শক আট মণ তো হবে না ভাই, দেখে বোঝা যাচ্ছে
আট আট মন যারা আছে, আট মন আছে। এটা পোষায় নেই, পোষায় না গেলে আর পালার পাশে এগোটা ছেড়ে দেখা, ছেড়ে দেখা, এগোটা ছেড়ে দেখা,
বেশি হবে, মানে পালার বাজে। দর্শক পালার বাজে বলতেছে মঞ্জুর ভাই এই জোড়াটি। আমরা অবস্থান করতেছি আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে।
ছেড়ে গোটা দেখা।
দেখি ভাইয়ের কাছ থেকে আরো কয়েকটা গরুর দাম জানায় এবং ভাইয়ের নাম্বারটি দিয়ে দিব, আপনার ছেলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যে গরুটা লামাইতেছে এটা একটু দাম বলেন।
এটা দুইশো দশ দাদা, এটা ছয় মনের উপরে আছে, ছয় মনের আয়। স্পন্ডাই দাদা। আর এলাকা ইয়া ইয়া আইছে, ওই যে কাটা দাঁত আইছে, আমি দেখেন আড়ালি আড়ালি ভাই, আল্লাহ ইসব ভাই, এটা হলো আড়ালি রে, আড়ালি।
দেখাশোনা চলতেছে।
আচ্ছা দেখ তো তো আচ্ছা দেখেন আপনার পালা করে নেন, সমস্যা নাই। আপনি এগোটা নেন, এগোটা নেন, এগোটা নেন, লাল নিবেন, এগোটা নেন ভাই, ইসব ভাই, এগোটা দেখেন, এগোটা ছাড় তো রে, ছাড়। আপনি কোনো দোষী করে নিবেন না, যেহেতু ওইটা নিয়ে আসছেন।
আমরা ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে
হ্যাঁ ভাই, আপনি দেখেন ভাই, করে সুন্দর কত দেখেন, বাচ্চা দেখ, বাচ্চা দেখেন নে।
এদিকে দেখেন
হ্যালো, দেন ভাই দেন, দাঁতটা দেন।
এই যে তার দেখেন, এই যে তার দেখছেন একেবারে গতি।
হয়েছে
কয় দাঁত এটা ভাই?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
তো
এ মঞ্জুর ভাই এটা কত চাইবেন?
এটা ভাই একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ছাওয়া দেড়শো বেচা বিক্রি নাকি?
জি জি জি
মাশাআল্লাহ, বেশ সুন্দর পালন উপযোগী অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে মঞ্জুর ব্যাপারীর কাছে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে। ভাই আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
ভাই দেখেন, zero one seven double three zero double two five nine three.
আর এই বড়গুলা কত করে রাখবেন?
বড় দলে চাই দুইশো চাই, দুইশো দশ চাই, একশো আশি হলে বেচে ফেলাবো।
এগুলো তো পালনের উপযোগী নাকি?
হ্যাঁ সব পালনে, সব পালনের। এগুলো আরো মোটা হইব, অনেক মোটা হইব এগুলো, এগুলো অনেক কিছু, অনেক মোটা।
মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই একশো বার বলতাম। এই গোটা চার রে, এটা মোটা করো, অনেক মোটা করো গোস্ত রে। শিং দিয়ে খেললাম দাদা, কুরবানি চলবো, সমস্যা নেই। আলা
সরেন।
দেখি আমরা এই গরুটির দাম কত চাই মঞ্জু ভাই?
দুইশো বিশ।
চাওয়া দাম ভাই?
হম আমির ম্যাচ ম্যাচ বারে আঠারোশো বিশ দিয়ে এক দাগে, আরেক দাগে যে চারশো, চারশো পঞ্চাশ।
মাশাআল্লাহ,
না একটা আঠারোশো বিশ একটা, আরেকটা চারশো পঞ্চাশ। আর ইয়ারে আচ্ছা কারে কারে চোদ্দশো,
একেবারে দুয়ান সেরি।
বাবুল ডেলে চোদ্দশো আগামী কই কত কত গরু ছাব্বিশটা কইতেছি আমি, কত আছে?
বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে পালন উপযোগী। যারা পালন উপযোগী দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী বলদ গরু খুঁজতে চান চলে আসবেন ঘাড়মোড়া হাটে।
ভাই কোনটা ধান?
আমরা বিক্রেতা ভাইয়ের নাম্বার এবং কোন কোন হাটে ভাই থাকে আমরা গরুগুলো দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই ভালো।
খুব ব্যস্ত দেখা যাচ্ছে আপনার আজকে আপনাকে, এবং হাসি উজ্জ্বল চেহারা।
বাজারে সোমবার তো ভাই বাজারের দিন, তো বাজারের দিন একটু ব্যস্ততা লাগে।
আচ্ছা, কয়টা আনছেন ভাই আজকে?
গরু ছিল ভাই উনিশটা, বেচছি আপনার চারটা।
বেচা বিক্রি হয়েছে কয়টা? আচ্ছা, অনেকে আমাকে রিসেন্টলি ফোন দিতেছে যে ভাই পালন উপযোগী বলদ গরু দেখান, তো ওইরকম গরু দেখাও যায় না, সচরাচর দেখানোও যায় না।
আছে তো ভাই, আছে আছে ভাই, আছে বাবা।
আজকে অনেক গরু দেখা যাচ্ছে, একটু দেখান আপনাদেরকে।
ওই মাথাতে মাথাতে দেখেন
আচ্ছা আসেন দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি ভাই বেশ সুন্দর কিছু বলদ গরু আনছে পালন উপযোগী।
দেখেন
ভাই এগুলো কত করে চাচ্ছেন?
এই জোড়া ভাই দুশো আশি মূল্য।
হ্যাঁ, দুশো আশি বলতেছে, আপনি কত চাইছেন
জি জি জি, নব্বই নব্বই লইছিলাম। গরু লম্বা আছে, গরু লম্বা আছে, হেবি লম্বা।
ভাই?
না আমার আমাতে লম্বা।
হাইট হাইট কত কাটার আছে ভাই?
এটা ভাই মাপতেই পার কি, অনুমান করে বললে তো গুণা হবে।
না, আনুমানিক একটা ধারণা দেন।
এটা আপনি একটা নির্ধারিত বলে দেন না।
এই যে কালাম ভাই সামনে আছে, কালাম ভাই বলেন তো।
হ্যাঁ কালাম্বে আছে।
ওজন কথা সাত পনেরো গায়ের বেশি নাই ভাই।
বেশি নাই,
এটা হলো ফেওয়াঙ্গা প্রথম ফেরিম ফেরিম।
মানে এটা পালার জন্য নিতে পারবে, ওই অনুযায়ী দাম করতে হবে নাকি?
জি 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 জি।
আর এই যে এটা ওজন একটু বেশি, একটু বেশি। এটা মনে হয় আবার পাঁচ ফুট
আচ্ছা
ভাই জানো, চান চান চান।
মাশাআল্লাহ, এগুলা পাঁচ মণ করে আছে। আর এগুলা কত করে আছে?
সাত ফুট সাড়ে সাত ফুট আর কি।
সাড়ে সাত মণ, সাড়ে চার সাত মণ ধারণা
ভাই কি করবা?
এটা ভাঙ্গা আপনার গরু লম্বা
করতেছে।
আলি
কত সর্বশেষ কত ভাই?
পঁচাশি নব্বই লেবে চলে আর কি।
না বন্ধুরা
পঁচাশি নব্বই,
গরু
আরো কমাই দেন ডিসকাউন্ট। সত্তর সত্তর।
সত্তর। কত সত্তর ভাই?
দুশো সত্তর।
দুই সত্তরে বেচা বিক্রি করে ফেলবে। কালাম ভাই ডিসকাউন্ট দিতেছে, দেখা যাক বেচা বিক্রি করতে পারে কিনা। আমরা আরো কিছু করে দেখাচ্ছি ভাই দাপার থেকে। ভাই সত্তরে কি দেওয়া যাবে?
ভাই বলেন। আশি বলতে আমি মানে দালাল আছে না, সাপ পামো আর কি।
আচ্ছা, যদি কেউ এই সারা আসে, কোনো লিঙ্ক ছাড়া কত?
জি দিন ছাড়া পাইলে আপনি একবারে যে সরাসরি নিবে লাইফে বা নাম্বারে নিব যে সত্তর হাজার।
হ্যাঁ, আপনার নাম্বার বলেন।
Zero one eight two one zero eight seven eight.
আপনার এই অল টাইম থাকেন কোন জায়গায়?
All time চার দিনে থাকি।
চান্দিনা। আচ্ছা, আরো কয়েকটা মাংসের গরু দেখান, এগুলো কত করে একবারে দাম চান?
মাংস নিলে এটা দেখেন,
এগুলো কত করে ভাই?
এটা ভাই পঁচিশ বলে, তিরিশ তিরিশ হলে চলে যাবো।
পঁচিশ তিরিশ হলে বেচা বিক্রি।
জি জি এটা আছে সাড়ে চার মন।
বর্তমানে মাংস কতটুকু আছে? সাড়ে চার মণ। এটা কত চাইবেন? এটা একটু সুন্দর দেখা যাচ্ছে।
এটা পঁচিশ বলে,
আচ্ছা, ওই যে বাইরে গরু দেখতেছে, দেখি আমরা,
পাঁচচল্লিশ।
ছোট দাম ভাই।
কত
দেখি এই গরুটা কত বলে।
বলো? পাঁচচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ। গরু লুতুরে মায়া আছে ভাই, গরু মায়া আছে। এই দাও, এই দাও, গরু মায়া আছে। এ তুমি এ তুমি যোগাযোগ করে দাম বলো, যোগাযোগ করে দাম বলো। এ ভাই বলেন, দাম বলেন।
হ্যাঁ ভাই, এই কালোটা, এই কালোটা কত চাইবেন?
এই কালোটা ভাই একশো পাঁচ বলে, দশ হলে বেচে জি জি ভাই।
হ্যাঁ, দশ হলে দিয়ে দিবেন।
এ
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু ছোট সাইজেরও বলদ দেখা যাচ্ছে ভাই এখানে, পালন উপযোগী। এগুলা কত করে পড়বে ভাই?
এটা পনেরো রাখেন ভাই, পনেরো একবার, একবার পনেরো।
একবারে বলতেছেন নাকি? তো পরে আইলে চাইবেন বেশি, পরে কইবেন পনেরো।
না না আইলে একবার আপনার নাম্বারে গরু গরু নাম্বারটা রেখে রাখবেন।
তোলা
জি বলেন ভাই,
দেখি ওই গরুটা শেষ করেন।
দাম একটা কইতে পারবো?
বলেন।
দশ।
আচ্ছা ভালো বলছেন। একশো দশ আর বিশ হলে আমি দেখতে বসতে। গরু দেখেন, দেখেন
কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই।
ভাই, কালাম ভাই নাম্বার ভাই বলছে ভাই।
ওই ভাই কত বলে দিছেন এটা শেষ?
এটা এটা পঁচিশ বলছি, পঁচিশ পঁচিশ,
পঁচিশ। পঁচিশ হলে দিয়ে দিবেন।
এটা পঁচিশ। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ভালো আছি ভাই, এতক্ষণ ভালো ছিলাম, এখন ভালো নাই।
কেন ভাই?
এই যে গরুর মারছেন বাইরে একদম নিচে ফেলাই,
না না গরু মারি না ভাই, গরু সোজা করে দেয় কাস্টমার, গরু ভালো। কাকা দেখেন,
এত দূর থাপ্পড় দিয়ে যদি বলেন সোজা করেন তাহলে তো গরু ভাই সেবা হয়ে যাবে।
না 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 বোবা জিনিস বেশি মারা যাবে না।
কত বলেছিলেন ওনাদেরকে?
আমি বলে দেবো তিরিশ কাস্টমারটারই দশ বলছিল, কানা কানা আবার লাস্টে পনেরো বলে।
আচ্ছা, কানে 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 মুখে না কানে কানে,
জি ও একজন একজনের শূন্য দেন আরেকজনের নিকা, এই কারণে কানা কানা বলে আর কি।
এই জন্য দামটা ফাটাইতে চায় না।
জি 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 এরকম হয়, অনেক হয় ভাই।
এটা হয়তো বা জানে না এরকম। আপনাদের তো লস না, কাস্টমারের লস আর কি।
আমাদের লস না, কাস্টমারের লস।
আপনারা দুই টাকা বেশি তখন পাইয়া যান।
আবার কাস্টমারে আপনার দালাল ছাড়া কোনো আসে না, সরাসরি আসুক আমরা আছে পাঁচ পাঁচ ছ হাজার কম পাইবো।
আচ্ছা, এই হলো অবস্থা।
মোটামুটি কটা বিক্রি হয়েছে জামাল ভাই?
ওই যে চারটে হয়েছে ভাই।
চারটা।
জি জি।
বাজার কেমন দেখতেছেন?
বাজার বেশি একটা সুবিধা না তো ভাই, বাজার এটা তুমি
এগুলো তো মোটামুটি শিং মাথা ভালো আছে।
তাই না? গরু কত মায়াবি গরু আনছে আজকে,
মায়াবী গরু।
কত মায়াবি গরু।
এই গরুটা কত চাইছেন? এই গরুটা শিং গরুটা
এগুলো দাম চাইছি পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ পঁচিশ।
পঁচিশ হলে বেচে নেবো। জি জি।
ওজন কিরকম আছে জামাল ভাই?
ওজন আছে চার চার মন পাঁচ কেজি আছে, চার মন।
চার মণ পাঁচ কেজি।
হ্যাঁ জিরো দশ।
এটা কি পাল্লা উঠেছে নাকি?
এটা অনুমান ভাই, আমরা তো বেশি একটা ইউটিউবে বললে একটু হাতে একটু কম রেখে বলার দরকার, কারণ আইসা যদি দেহে কম তো বেজ্জিত হয়ে যাবো।
আচ্ছা,
মিল মিল না পেলে বিশ্বাস করবো না।
সবাই বলে সবাই বলে ভিডিওতে বিশ কেজি তো মন বলে, এটা কি সত্য নাকি?
না না, এটি যারা বলে তারা এরা তারা পাবে, আমরা এইসব এইসব লাইনে নাই, হারাম নিয়ে কারে হবো না, এইসব লাইনে নাই।
আচ্ছা, বলেন না বলেন না। আচ্ছা যাক, মোটামুটি তাহলে ভাই এদিকে আসেন। আমরা এটা।
দর্শক, গারমোড়া হাট থেকে পালন উপযোগী বেশ সুন্দর ছোট সাইজের কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, আছেন নি ভালো?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন বলদ আজকে?
আছে এখানে আছে বাইশটা,
বাইশটা। বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি রয়েছে সাত আটটা রয়েছে।
মোটামুটি বাজারও বেশ জমজমাট আজকে বলা যায় নাকি?
জি,
মাশাআল্লাহ। আপনার বলদ গুলা কেমন সাইজের?
ছোট সাইজ আর কি।
ছোট সাইজের। একটু দাম জানাবেন, এই বলদটা কত চাইবেন কাকা?
এই বলদটা দাম চাই পঁচিশ, বেচা বিক্রি দশ হলে বিক্রি করবো বা পাঁচ হলে বিক্রি করবো এরকম।
হ্যাঁ, বেচা দশ, পাঁচ দশের মধ্যে বেচা বিক্রি।
জি জি।
এটা কাকা মাংসটা বর্তমানে কতটুকু আছে?
মাংসটা আছে সাড়ে তিনের উপরে আছে।
সাড়ে তিনের উপর হবে দর্শক।
জি।
তারপর ওগুলো পালার বাজে নাকি?
পালার বাজে এটির মাংসর বাজে, আবার পালার বাজে ওদিক দিয়েও আছে
এগুলো তো প্রায় সেম সেম। কেউ যদি লাট আকারে নেয় এগুলো কত করে রাখবেন?
সেম। লাটে নিলে কত একশো করে হলে দিয়ে দেবো।
একশো।
জি
তাহলে একশো দশ চাওয়া, একশো করে বেচা বিক্রি, মানে তিন মনের কাছাকাছি হবে মাংসটা, উপরে হবে, কম হবে না।
জি জি। তিন মনের উপরে। জি, কম হবে না।
আচ্ছা, আর ছোট ছোট দামের আছে আপনার এখানে?
ছোট দামের মধ্যে এখানে আশি পঁচাশি পঁচাশি পর্যন্ত রাখা যায়।
আচ্ছা চলেন ওগুলা দেখাই, কোনগুলা এগুলা?
এই যে কালো একটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, চারটা করে
আচ্ছা, এই এগুলা কত করে রাখবেন এই জোড়াটা?
এই পঁচাশি নব্বই করে হইলে বিক্রি হইবে।
পঁচাশি নব্বই করে।
হ্যাঁ
মাশাআল্লাহ, বেশ সুন্দর পালন উপযোগী সাদা কালারের ছোট এবং মাঝারি সাইজের বলদ। কাকা কোন কোন বাজারে যান?
জি আর কি। আমি কুড়ি চমনি করি, গারমোড়া করি, আবার মিশানি করি, চান্দিনা করি।
মিশনীয় যান বুধবারে, চান্দিনাও থাকেন?
জি জি।
চান্দিনা তো বলদ দেখি না আপনার কাছে, ঘরে থাকে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, একটু আপনার যোগাযোগের নাম্বারটা বলেন আর কয়েকটা গরুর দাম জানাই শেষ করে দেবো।
আমার যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven eight six সাতান্ন সাতাশি বত্রিশ।
কাকার নামটা কি?
আবুল বাসার।
আবুল বাশার। দর্শক, আবুল বাশার কাকার কাছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং স্বল্প দামের যারা বলদ গরু খুঁজতেছেন, উনি আমাদের কুমিল্লা পার্শ্ববর্তী হাটগুলোতে অবস্থান করে, ওনার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আর চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাকা এগুলো আপনার না?
হ্যাঁ, এগুলা বিক্রি হয়েছে।
আচ্ছা, এই কালোটা কত চাইবেন?
কালোটা ও পঁচাশি নব্বই হলে বিক্রি করে দেবো।
চাওয়া দাম কত?
চাওয়া দাম এক লাখ দশ, পাঁচ, এক লাখ দশ বা পাঁচ চাই আর কি।
এক লাখ দশ। প্রায় কাছাকাছি সবগুলা বলদ নাকি?
জি জি জি।
আর ওইগুলা কত করে বিক্রি করলেন
ওইগুলা বিক্রি করছি এক লাখ পাঁচ, পঁচানব্বই এরকম করে।
এভারেজ?
জি।
আচ্ছা দর্শক, আমরা একটু ওই গরুগুলা দেখাই। টাকা লেনদেন হয়েছে?
না, টাকাটা লেনদেন করতেছি।
আচ্ছা করেন, আমি দেখি। দর্শক, আমরা গারমোড়া হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কাকা তিনটা গরু একসাথে বিক্রি করছে, টাকা লেনদেন করবে এখন, আমরা দেখি।
কত এখানে?
কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী গারমোড়া গরু বাজার, কুমিল্লা জেলা, হোমনা থানা।
পনেরো হাজার তিনশো টাকা আইছে। পনেরো হাজার আইছে।
পনেরো হাজার আইছে।
হুম, পনেরো হাজার।
না না, আমার সিস্টেমের কাম নাই, আমার দাওয়াটা আর একটা কর্নার সিস্টেম আলাদা।
এই তিনটা গরুর টাকা লেনদেন চলতেছে, দেখি আমরা কত দিয়ে বিক্রি করলো কাকা গরুগুলো জানাচ্ছি।
চৌরাশি ধরেন না, পাঁচাশি, তিনশো কম পাঁচাশি।
পাঁচ হাজার দিলাম পাঁচ, কত হয়েছে?
হুম, নব্বই,
নব্বই। আর আমরা দিছে পনেরো। আমরা পনেরো হয়েছে।
পনেরো। তো এন টিয়া দুই তিনশো কম কা, আবার বিকাশে তুলতে আমার টেরা লাগতো না নাকি? আমি এমবি লস দিয়ে করে দিচ্ছি। না না না, তিনশো দিয়ে।
তাহলে আইন আমরা বাবা খাওয়াবেন
আর বাত পরে, বাত আমি নিজে তো খাইছি না, বাত হনো না, এটা এটা কমাই দিন না, এটা কমাই না না, তিনশো টাকা দেন।
যাই দিই আইন। ওই যে আমরা আজ ফার্স্টটা মানুষ।
তোর হিসাব হিসাব দেওয়া লাগবে, আমি লস দেব নাকি? আমি লস দেবো নাকি?
ও আমরা কি কয়? তিনশো টাকা তিনশো টাকা দিতাম।
কাকা কত দিয়ে দিছেন?
এগুলোটা এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচে দিলেন। এটা টাকা লেনদেন চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু পালার গরু, মোটামুটি ছোটর মধ্যে
ভাই, টিয়া তিনশো দেন, এটা বিকাশে টিয়া আমার শেয়ার দার আছে ভাই। এন আমি ইয়া চেক আমি কাটতে দিতাম কিনবি তাই দেন, দূর ভাই, কি কথা কইলে কথার দাম দিন ভাই, দেন না বাবা, এটা কম দিন না বাবা। মনে করেন যে আমার আমার এন লাভ লস নাই বাজান।
যা দোয়া করে দে। যা আচ্ছা চেকটা কোন করতো
তুমি ভাই, আমরা গেলে আর বেশি লাগে, আপনারা কাটতে লিয়ে যান।
দিয়ে দিল এই গরুটি এক লক্ষ পাঁচ দিয়ে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী গারমোড়াহাটে। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, দোয়া করি।
জি দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া গরু বাজার, কুমিল্লা জেলা, হোমনা থানা।